3500, 3500-এ খাট দিবে ভাই, 3500 কোথাও পাবে না কিন্তু এইসব মডেলের খাট, একদম ভালো এক নম্বর কাঠে। হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে যে বক্স খাট।
अभी मजा आएगा ना भिड़ू।
দেখতেই পাচ্ছ নতুন নতুন বক্স খাট তৈরি হচ্ছে। তোমরা যদি কেউ নতুন বক্স খাট নিতে চাও কম দামে কম খরচায় ভালো কাঠে, তোমরা যোগাযোগ করতে পারো ধানগড়াতে, বুঝতে পারলে? খুব সুন্দর সহকারে একটা ডিজাইন সহকারে দেখতে পাচ্ছ, ডিজাইনটা দেখে নাও তোমরা। একদম ভালো কাঠে কম খরচায় তৈরি করে দিবে আমাদের মিস্ত্রি দ্বারা। একদম খুব ভালো একদম পরিমাপে কাজ হচ্ছে। দেখ, যেরকম ডিজাইন নিবে, যেরকম কাঠে যেরকম ডিজাইন দিবে তোমরা সেরকম পাবে। জানলা থেকে দরজা থেকে শুরু করে যে ডিজাইন নিবে সব পাওয়া যাবে এখানে, তোমরা যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ বক্স গুলো কত সুন্দর সুন্দর বক্স। এখানে দেখতে পাচ্ছ একটা খাট করা আছে, খাটও তোমরা নিতে পারো। তো বুঝতে পারলে এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, জানলা পাল্লা সব সব ডিজাইন, তুমি ডিজাইন নিলে ডিজাইন পাবে। তো বক্স খাট যেন খুব সুন্দর একটা ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ একদম সাধারণ ডিজাইন। তোমাদের আর একটা খাট দেখাচ্ছি, এই যে দেখো দাও, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ যাকে এক কথা বলে রাজপ্রাসাদ। কম খরচাতে ভালো মাল কোথায় পাবে সব জিনিস? ধানগড়াতে, তাছাড়া কোথাও না। তো বুঝতেই পারছো একদম ডিজাইনটা দেখো ভাইরা, ডিজাইনটা একদম বাড়ির ঘরে থাকবে তো মনে হবে যে রাজপ্রাসাদ নিয়ে চলে এসেছো, রাজপ্রাসাদ। তো তোমরা যোগাযোগ করতে পারো নতুন নতুন খাট বানানোর জন্য ধানগড়াতে এসে। তো তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই ফোন করবে, যোগাযোগ করবে।
3500 থেকে শুরু খাট।
আর 3500 থেকে শুরু খাট, তুমি যেরকম ধরনের নিবে 3500 থেকে শুরু, যেরকম বাজেটে 3500 থেকে শুরু, একবার কম বাজেট একবারই। তোমার তবে যে লেভেলের খাট চাই সে লেভেলের 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ, 50,000, 60,000, 30,000, 50,000, 30,000, 20,000, 15,000, 10,000, 3500, 3500-এ খাট দিবে ভাই, 3500 কোথাও পাবে না কিন্তু এইসব মডেলের খাট, একদম ভালো এক নম্বর কাঠে। তো সব ভিডিওটা দেখো, শেয়ার করে দাও, ঠিক আছে? অবশ্যই।